হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর, 16 শাখা 16 সখী, এই 32 অক্ষর, কথা বলো, 16 শাখা 16 সখী 32 অক্ষর। যেদিন সমতায় আসবে সেদিন হবে রাস। 16 শাখা 16 সখী খুঁজে পেয়েছেন? এই যে 16 শাখা আর 16 সখী সমতায় আছে? দেখেন তো মাথা ঠান্ডা করে তেরা বেঁকা হয়ে আছে না, এইরকম হয়ে আছে, এরকম সমান নেই। এই জন্যে ভজন হচ্ছে না। ঘরে বাহিরে একই মন, তবে করো যে কৃষ্ণ ভজন। ঘরে এক মন বাইরে এক মন, ওতে কি ভজন হয়? ওতে হয় ভোজন। ভোজন মানে খাওয়া, খেয়ে ফেলা, আর ভজন মানে ভজিয়ে রাখা, ধ্বংস হবে না, ক্ষয় হবে না। বুঝতে পেরেছেন? মুখে বলি ভজন করো ভজন করো, কি তা বুঝিও না অনেকে। ওই লোক কয় তাই আমরাও কই, কিছু কি ব্যাপার স্যাপার এটা হিসাব করি। ও হবে, ধোঁয়া না হলে শীত বেশি লাগবে। তাহলে ঠিক আছে তো? সমতায় কি আছে? নেই। কেন নেই? অনেকে বলবেন আমরা তো আমার স্বামীর চেয়ে বেশি বুঝি। হ্যাঁ, ওই তো সমস্যা, স্বামীর চেয়ে কেউ বেশি বোঝে, কেউ আবার স্ত্রীর চেয়ে স্বামীরা বেশি বোঝে। দুজন সমান বুঝবার হয় না। হয় যার ডেনি ভালো তার বায়া ভালো, যার বায়া ভালো তার ডেনি ভালো। একেবারে গোটা পৃথিবী জুড়ে ওইরকম উঁচু নিচু ছোট বড় হয়ে আছে। রাস হবে কার দিয়ে? রাস করতে গেলে সমান করতে হবে। যেমন রাধার কৃষ্ণ, ওদের ভিতরে কিন্তু উঁচু নিচু নেই। যদিও কৃষ্ণ তৈরি করেছে রাধাকে, তাই না? বামঙ্গ সম্ভূতা রাধা, কৃষ্ণের বামঙ্গের থেকে সমস্ত শক্তি নির্যাস করে রাধারানীকে সৃষ্টি করেছিলেন। তাহলে রাধাকে সৃষ্টি করেছে কৃষ্ণ, তবুও কৃষ্ণ কিন্তু নিজে বড় হয়নি। কি বলেছে? রাধিকার প্রেম গুরু আমি শিষ্য নট, আমারে নানা নৃত্যে নাচায় উদ্ভট। তাহলে গুরু মানে বড়, তাহলে কৃষ্ণ নিজে ছোট হয়ে রাধাকে বড় করেছে, আবার রাধা নিজে ছোট হয়ে কৃষ্ণকে বড় করে রেখেছে। তাহলে উভয়ে যদি উভয়ের কাছে বড় হয়, তাহলে এখানে আর উঁচু নিচু ছোট বড় থাকে? আমাদের সংসারে আছে? নেই। কেন নেই?
না থাকার কারণ কি? বলে দীক্ষা নিয়েছো কোন কালে? দীক্ষার পরে আবার শিক্ষা নিতে হয়। যিনি দীক্ষা দিতে পারেন তিনি কিন্তু শিক্ষা দেন না, শিক্ষা গোসাই কিন্তু আলাদা। আমাদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য আমরা ঘরে সব কাজ করি, চাষ কাজও করি, স্কুলের মাস্টারিও করি, দোকানদারিও করি, সব কিছু করি, আবার রাস্তায় ড্রাইভিং করি, বুঝলেন, সব কাজ করি। কিন্তু এক একটা কাজের এক একটা দায়িত্বশীল মানুষ আছে। কিন্তু সব কাজ তুমি একা করবো তাই কি হয়? দীক্ষাগুরু শিক্ষাগুরু, শিক্ষাগুরু এসে এই কীর্তন যেমন গাচ্ছি, এগুলো হাতে কলমে প্র্যাকটিক্যালে শিক্ষা দেবে। আদি গুরু পিতা মাতা করিল দেহের গঠন, দেহের গঠন করে পাঠালেন আমাকে পাঠ্যগুরুর কাছে, মানে বিদ্যালয়ে। পাঠ্যগুরু আমাকে জাগতিক বিদ্যা শিক্ষা দিয়ে পাঠালেন আমাকে দীক্ষাগুরুর কাছে। দীক্ষাগুরু দীক্ষা দিয়ে দক্ষতা অর্জন করিয়ে তারপর পাঠালেন আমাকে শিক্ষাগুরুর কাছে। শিক্ষাগুরু আত্মতত্ত্ব শিক্ষা দিয়ে পাঠালেন আমাকে স্বরূপে। স্বরূপে আরব যার রসিক নাগর তার প্রাপ্তি হবে সে মদন মোহন। তাহলে সেই স্বরূপের খবর আমরা রাখি না, এই শিক্ষা আমরা পাইনি, তাই আমরা এক মন হতে পারিনি। আর এই শিক্ষাগুলো যারা পেয়েছে তারা এক মন হয়ে গেছে, তাদের ভিতরে ভজন হচ্ছে, ভোজন বন্ধ হয়ে গেছে, ভজন হচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ, তুমিও খেতে পারবে না, আমিও খাবো না, মাল যার সেই বজায় রাখতে হবে, বুঝেছেন? বাড়ি সব তো ধ্বংস করে ফেললাম, সাধন করবো কি দিয়ে? তাই এখানে দুইজনা সমতায় আসতে হবে, নারী পুরুষ ছোট বড় থাকবে না। উভয় যদি উভয়ের গুরু হয়, তুমি যদি তোমার স্বামীর গুরু হও, আবার তোমার স্বামী যদি তোমার গুরু হয়, তাহলে একটা বেশি কথা বলতে গেলে 10 বার চিন্তা করবে যে আমার গুরুজি তো এক চড় মারতে গেলেও হাজার বার চিন্তা ভাবনা করা লাগবে, কার গায়ে হাত তুলছি, গুরুর গায়ে? ওই সংসারে কোনো অশান্তি হবে? দুইজনের ভিতরে যদি এই গুরুত্বপূর্ণ ভাব থাকে, সংসারে কোনো অশান্তি হবে, গন্ডগোল হবে? তাহলে তোমরা শান্তি পূর্ণভাবে জীবন যাপন করে সঠিক ভজনটা করতে পারবে, তখন আসবে সমতা, দুইজনা সমান হবে। আর এই সমতায় আসলে তখনই হবে রাস। 16 সখা 16 সখী 32 অক্ষর যখন সমতায় আসবে তখনই হবে রাস। টেরা বেঁকা উঁচু নিচু ছোট বড় নিয়ে কোনোদিন রাস হয়নি, হয় না, হবে না। যাদের হয়েছে তাদের হচ্ছে, ঠিক আছে? রাসলীলা তো তাই বলছি, নইলে বলতাম।
এই হলো রাস। তা শুধু কি হরিনাম করলো? না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মিলিয়ে নিয়ে, আর কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই না নাম? বোঝো? বলো তো, তোমরা নাম করো না নাম জপো? আমরা নাম মুখে বলি, করি না, করা কাজ আলাদা। এই নাম যেমন মুখে বলা যায়, নাম কাজেও করা যায়, কিন্তু সেটা শিখিনি। শিখেছি যা করছি তাই। ভাত খাবো খাবো করলে কি পেট ভরবে? না, ভাত খেতে হবে। তাহলে খাবো মুখে বলে একরকম, আর ভাত তরকারি নিয়ে থালার ভিতরে মুখে তুলে খাওয়া কিন্তু আরেক রকম। তাহলে হরিনাম মুখে বলা একরকম, আর হরিনাম করা কিন্তু আর এক রকম। এ বাস্তব বড় কঠিন। যাক, তাহলে শুধু হরিনাম করিনি, এর ভিতরে আরো অনেক মাল মেডিসিন আছে। আপনি যতবার কৃষ্ণ নাম করবেন ততবার আপনার দেহ বৃন্দাবনে রাস হবে। রাধা হরে কৃষ্ণের মন, কৃষ্ণ হরে রাধার মন, হর হরি এক আত্মা, সমতা এসে যায়।